ইবলিশ কিভাবে আজও আমাদের মাঝে বেঁচে আছে, তার গোপন কারিশমা ও আত্মা নিয়ন্ত্রণের রহস্য। আপনি কি জানেন ইবলিশ কখনো মারা যায়নি? সে আজও বেঁচে আছে, আপনার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। তার সিস্টেম এত নিখুঁত যে আপনি না জেনেই তার দাসত্ব করছেন। এই ভিডিওতে এমন এক সত্য উন্মোচন হবে যা শুনলে আপনার আত্মা কেঁপে উঠবে। শেষ পর্যন্ত দেখুন, নইলে আপনি অন্ধকারেই থেকে যাবেন। ভূমিকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি Hafez Saifullah Mansur Abir, TilismatiDuniya প্ল্যাটফর্ম থেকে আজ আপনাদের সামনে হাজির হয়েছি এক ভয়াবহ কিন্তু বাস্তব রহস্য নিয়ে। ইবলিশ, সেই সৃষ্টি যে একটি বারও মাথা নত করেনি আল্লাহর হুকুমে, কেবল বাতিলের প্রতীক নয়, বরং এক বাস্তব অস্তিত্ব, এক অপারেটিং সিস্টেম, এক আত্মিক নিয়ন্ত্রক, যাকে বুঝতে না পারলে আপনি কখনোই নাজাত পাবেন না। পর্ব এক, ইবলিসের অনন্ত বেঁচে থাকা। কুরআনুল কারিমে ইবলিস বলেছিল, কলা আংজেনি ইলা ইয়াউমি ইউবআসুন। সে বলল, আমাকে কিয়ামতের দিন পর্যন্ত অবকাশ দিন। সূরা আল আরাফের চোদ্দ নম্বর আয়াত। কলা ইন্নাকা মিনাল মুনজরিন। আল্লাহ বললেন, তুই অবকাশপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। সূরা আল আরাফের পনেরো নম্বর আয়াত। অর্থাৎ ইবলিস আজও বেঁচে আছে, আর বেঁচে থেকেই সে তার শয়তানি কাজ চালিয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে কিভাবে? পর্ব দুই, ইবলিস এখনও কিভাবে কাজ করে? সে এখন আর আগের মতো চেহারায় আসে না। সে ঢুকে পড়ে চিন্তায়, মিডিয়ায়, সিস্টেমে, প্রযুক্তিতে। সেই কারণে হাদিসে এসেছে, ইন্না শায়তান ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ্দাম। নিশ্চয়ই শয়তান মানুষের শরীরে রক্তের সাথে প্রবাহিত হয়। বুখারী ও মুসলিম। তাহলে বুঝতেই পারছেন, সে সরাসরি আপনার ভেতরেও প্রবেশ করতে পারে। আপনি জানতেই পারবেন না কখন সে আপনার নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। পর্ব তিন, প্রযুক্তি ও আধুনিক ইবলিসি ফাঁদ। আজকের যুগে ইবলিসের অস্ত্র হল social media, pornography, media content, হারাম সম্পদ, রুহানিয়ত থেকে দূরে রাখা, নিজের সেলফ বা নফসকে দেবতা বানানো। আফারা আইতা মানিত্তাখাদা ইলাহাহু হাওয়াহু। তুমি কি দেখোনি সেই ব্যক্তিকে যে তার প্রবৃত্তিকে উপাস্য বানিয়ে নিয়েছে? সূরা আল জাসিয়ার তিরিশ নম্বর আয়াত। পর্ব চার, আত্মা নিয়ন্ত্রণ ও প্রোগ্রামিং। ইবলিস জানে মানুষের আত্মা কোথা থেকে এসেছে। ওয়ানাফাখতু ফিহি মির রুহি, আর আমি তার মধ্যে আমার রুহ অর্থাৎ আত্মা ফুঁকে দিয়েছি। সূরা সোয়াদের বাহাত্তর নম্বর আয়াত। এই রুহই মানুষের মূল শক্তি। তাই ইবলিস আত্মা নিয়ন্ত্রণে রাখে তার শয়তানি ওয়াসওয়াসা দিয়ে। আপনি যদি সকালে ঘুম থেকে উঠে প্রথমে নামাজ না পড়ে ফোন চেক করেন, তাহলে ইবলিস ইতোমধ্যে আপনার দিনটি হাইজেক করেছে। পর্ব পাঁচ, সুফিবাদ ও রুহানিয়াতের ব্যাখ্যা। সুফি সাধকেরা বলেন, ইবলিস বাহিরের না, সে অন্তরের একটা শক্তি। একে পরাজিত করতে হলে আত্মা বিশুদ্ধ করতে হবে। শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, শয়তান মানুষের অন্তরের দরজায় কড়া নাড়ে, কিন্তু রুহানিয়ত তাকে ফিরিয়ে দেয়। সফল রুহানি সাধনা মানুষকে ইবলিসের ফাঁদ থেকে মুক্তি দিতে পারে। এজন্যই প্রয়োজন নিয়মিত জিকির, আসমাউল হুসনা, তাজরবা ভিত্তিক আমল এবং নিয়তকে পরিশুদ্ধ করা। পর্ব ছয়, ইসলামিক গোপন জ্ঞানের দৃষ্টিতে ইবলিস।
ইলমুল হিকমা ও কারামতি জ্ঞানে বলা হয়, ইবলিশ শুধু বাহ্যিক না, সে এক শয়তানি তরঙ্গ বা ডিমনিক ফ্রিকোয়েন্সি। যারা নেগেটিভ এনার্জির সংস্পর্শে থাকে, হিংসা, অহংকার, পরনিন্দা, লোভ, তারা ইবলিসের ফ্রিকোয়েন্সিতে টিউনড হয়ে যায়। অন্যদিকে যারা ধ্যান, দিকির ও রুহানিয়াতের পথে থাকে, তারা ডিভাইন ফ্রিকোয়েন্সি ধারণ করে। এই দুই তরঙ্গের মাঝে লড়াই চলছে আপনার মাঝেই। উপসংহার: ইবলিসকে হারানো যাবে না, তাকে কেবল পরাজিত করা যাবে প্রতিদিন। আপনার ভেতরের ইবলিশ সত্তাকে চিহ্নিত করুন, জানুন আপনি কার প্রোগ্রামে চলছেন। এই ভিডিও যদি আপনার আত্মায় নাড়া দেয়, তাহলে লাইক করুন। যদি কেউ ইবলিসের ফাঁদে পড়েছে বলে মনে করেন, তাকে ট্যাগ করুন। TilismatiDuniya চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের রুহানি আন্দোলনের অংশ হয়ে যান। আমাদের বিরাশিটারও বেশি বই পড়ে ফেলুন TilismatiDuniya ডট কম থেকে।
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি, কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। তেলেসমাতি দুনিয়ার সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
নিশ্চয়ই আল্লাহ কুরআনকে সবকিছু শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিনজাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে Hafez Saifullah Mansur ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে এবং আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাজাকাল্লাহু খাইরান।